ঢোল করতাল বাজিয়ে জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ বিতরণ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের। সাত সকালে মানুষের বাড়ি বাড়ি গিয়ে জগন্নাথ ধামের প্রসাদ বিলি করলেন কুণাল ঘোষ এবং স্থানীয় কাউন্সিলর আয়ন চক্রবর্তী। এমনিতেই আমরা জানি যে যে রেশন দোকান রয়েছে সেই দোকান থেকেই প্রত্যেকটা মানুষকে দেওয়া হচ্ছে জগন্নাথ ধামের প্রসাদ। দিকে দিকে সেই প্রসাদ মানুষ পেয়েও গিয়েছেন। তবে যে চিত্র এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে ঢোল করতাল বাজিয়ে জগন্নাথ মহাপ্রভুর দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণে নেমেছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। সাত সকালে বাড়ি বাড়ি গিয়ে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আয়ন চক্রবর্তীর উদ্যোগে এদিন দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি করা হলো ওয়ার্ড জুড়ে। কার্যত ঢোল করতাল বাজিয়ে এলাকায় এলাকায় ঘুরে বিলি হলো প্রসাদ। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনের সময় আশ্বাস দিয়েছিলেন যে রাজ্য জুড়ে জগন্নাথ ধামের প্রসাদ বাড়ি বাড়ি বিতরণ করা হবে, আর সেই মতোই আমরা দেখেছি যে রেশন দোকানের মাধ্যমে বহু জায়গায় সেই প্রসাদ বিতরণ হয়ে গেছে ইতিমধ্যেই। কিছু কিছু জায়গাতে বাকি রয়েছে। রথযাত্রার আগেই প্রসাদ সবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে এমনটাই আশা করা যায়। সেই মতোই এবার কলকাতার চিত্রটা একটু অন্যরকম। সেখানে দেখা যাচ্ছে স্থানীয় কাউন্সিলরদের পক্ষ থেকে তারা নিজেরাই উদ্যোগ নিয়ে এলাকায় প্রসাদ বিতরণ কর্মসূচি গ্রহণ করেছেন, এমনকি দুয়ারে পৌঁছে যাচ্ছেন প্রসাদ নিয়ে। তবে এই কর্মসূচি দুয়ারে রেশনের মাধ্যমে রেশন ডিলারদের পক্ষ থেকেও জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কলকাতার কিছু কিছু জায়গায় কাউন্সিলররা কিন্তু নিজের ব্যক্তিগত উদ্যোগে রেশন ডিলারদের থেকে প্রসাদ নিয়ে নিজেরাই বিলি করতে শুরু করেছেন। তাই আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আয়ন চক্রবর্তী এবং কুণাল ঘোষকে সঙ্গে নিয়ে প্রসাদ বিতরণ কর্মসূচিতে সামিল হলেন তারা।
পূর্ণ ভক্তি, পূর্ণ শ্রদ্ধা করছেন। আরে থামিয়ে দিলে কি করে হবে? তোমরা তোমাদের হ্যাঁ ঠিক আছে।
আরে নিলি তো তোরা, আবার নে।
দেখুন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে, এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি।
আরে এদিকে।
যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপির, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে তিরিশ কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছেন। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহু দূর। আপনি যখন ভগবানকে ফুল দেন, আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে, সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? আপনি যখন দুর্গাপুজোয় অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে, আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে?
ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে, ভগবানের স্পর্শে সেটা প্রসাদ। মানুষ দু হাত তুলে নিচ্ছেন এবং জগন্নাথ দেব তাদের আশীর্বাদ করছেন। যে বা যারা গুটি কয়েক ব্যক্তি, তারা তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে লড়াই করছেন, তারা এর পরিণাম জগন্নাথ দেবের রোষে পড়লে বুঝতে পারবেন। আমরা তো একটাই বুঝছি এখন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজ আঠাশ নম্বর ওয়ার্ডের এবং আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী অয়ন চক্রবর্তী ঘরে ঘরে আমাদের প্রভু জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ পশ্চিমবঙ্গবাসী সকলেই জানেন যে আমাদের সকলের অভিভাবিকা এবং পশ্চিম আঠাশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা গলি গলিতে আমরা প্রসাদ বিতরণ করছি।
জয় জগন্নাথ।
আমাদের সঙ্গে এই প্রসাদ বিলি করছেন আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের ভূমিপুত্র, আপনারা সকলেই জানেন আমাদের সকলের প্রিয় শ্রী কুণাল ঘোষ মহাশয় এবং সঙ্গে রয়েছেন আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী অয়ন চক্রবর্তী মহাশয়।
বা কেউ এই মুহূর্তে না থাকে তবে জয় জগন্নাথ। দীঘা মমতাদি পাঠিয়েছে।
এক ঐতিহাসিক এক ঐতিহাসিক সময়ের সাক্ষী থেকেছিল আমাদের পশ্চিমবাংলার আপামর জনগণ। সেই পশ্চিমবাংলাবাসীকে সুন্দর একটা উপহার, আমাদেরকে আর কষ্ট করে অত দূর পুরী মন্দির যেতে হয় না।
জয় জগন্নাথ। দীঘার প্রসাদ মমতাদি পাঠিয়েছে।
রয়েছেন আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের ভূমিপুত্র মাননীয় শ্রী কুণাল ঘোষ মহাশয় এবং উপস্থিত রয়েছেন আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মাননীয় শ্রী অয়ন চক্রবর্তী মহাশয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের দীঘা জগন্নাথ ধাম প্রতিষ্ঠা।